ধনিয়া পাতার উপকারিতা: দৃষ্টিশক্তি বৃদ্ধি করে। ধনিয়া পাতায় রয়েছে vitamin A, vitamin C, vitamin E এবং ক্যারোটিনয়েড, যা ভালো দৃষ্টিশক্তিকে উন্নত করতে সাহায্য করে। এছাড়া এটি কনজাংটিভাইটিস নিরাময় করতে পারে। রোগ প্রতিরোধ ক্ষমতা। ধনে পাতা ভিটামিন সি, ই ও এ থাকায় এটি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে সাহায্য করে। রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে। ধনে পাতার উজ্জ্বল সবুজ রং অ্যান্টিঅক্সিডেন্টের উপস্থিতির কারণে, যা এনজাইম কার্যকলাপকে উন্নত করতে সাহায্য করতে পারে। সুতরাং এটি ইনসুলিন নিঃসরণকে উদ্দীপিত করে, যা রক্তে শর্করার মাত্রা কম করে। কোলেস্টেরল কমাতে সাহায্য করতে পারে। আজকের জীবনযাত্রায় প্রতিটি তৃতীয় ব্যক্তি উচ্চ কোলেস্টেরলের সমস্যায় ভুগছেন। ধনেপাতার নিয়মিত খাদ্য তালিকায় রাখলে এলডিএল খারাপ কোলেস্টেরল কমাতে এবং এইচডিএল ভালো কোলেস্টেরল উন্নত করতে সহায়তা করতে পারে। হাড়কে মজবুত করে। ধনেপাতার ধনেপাতায় প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, ম্যাঙ্গানিজ, ম্যাগনেসিয়াম এবং ফসফরাস রয়েছে, যা হাড়কে মজবুত করে। শুধু তাই নয়, ধনে হাড়কে বাতজনিত ব্যথা থেকেও রক্ষা করে। ত্বকের স্বাস্থ্য উজ্জ্বল করে। আয়রন, ভিটামিন ই এবং ভিটামিন এ এর পাওয়ার হাউস হওয়ায় এটি ত্বকের ক্ষতি করতে পারে এমন ফ্রি রেডিকেলের বিরুদ্ধে লড়াই করে। অতিরিক্ত তেল শোষণ করার ক্ষমতার কারণে ধনে তৈলাক্ত ত্বকের প্রতিকার হিসেবেও কাজ করে। এটি একটি অ্যান্টিমাইক্রোবিয়াল, অ্যান্টিসেপটিক এবং অ্যান্টিফাঙ্গাল এজেন্ট, যা ত্বককে ঠান্ডা করতে এবং শীতল করতে সহায়তা করতে পারে।